আসসালামু আলাইকুম আমার প্রিয় ভালোবাসার মানুষেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের সবার দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমনই রেখেছেন অনেক বেশি ভালো আছি। তো আজকে নতুন দিনে নতুন আরও একটা vlog নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো অনেক দিন পরে আরও একটা vlog নিয়ে এসেছি। মানে এখন ইদানিং আসলে একটু আনরেগুলার হয়ে গেছি, কেন জানি কাজ করতে আর তেমন বেশি ভালো লাগছে না। অনেক কিছু থেকেই আসলে মন মানসিকতা কেমন জানি নষ্ট হয়ে গেছে বা উঠে গেছে। কোথাও কেন জানি কাজ করতে আর শান্তি পাচ্ছি না। আর অনেক দিন যাবত আসলে মনটাও অনেক বেশি খারাপ ছিল, যার কারণে অনেক কিছুই হয়তো বা শেয়ারও করতে পারিনি। আমি আসলে একটু বেড়াতেও গিয়েছিলাম, তো এর মধ্যে আসলে আমার <laughs> মোবাইলটা হঠাৎ করে একদম মরে গেছে বলা যায়। মানে হঠাৎ করে তো চলতে চলতে ডেড হয়ে গেছে। তো ওইটার মধ্যে আমরা যারা ব্লগিং করি তারা হয়তো বা জানি যে একটু একটু সবারই আসলে ভিডিও করা থাকে। তার যেহেতু আমি বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, তো গ্রামের বাড়িতে গিয়েছিলাম, তো অনেক ভিডিও আসলে করা ছিল, গ্রামের অনেক ভিডিও শ্যুট করা ছিল। আর ওইখানে যেহেতু নেট ছিল না, যার কারণে আসলে আমি ভিডিওগুলো রেগুলার এডিট করে ছাড়তেও পারিনি। তো সবগুলো ভিডিওই কিন্তু আমার মোবাইলেই জমা ছিল। তো হঠাৎ করে দেখলাম মোবাইলটা চলতে চলতে কেন জানি একদম বন্ধই হয়ে গেছে। তো এই যে বন্ধ হয়েছে আর ওটা চালু হয়নি, ওইভাবেই সে একদম ডেড হয়ে গেছে, মানে একদম মৃত বলা যায়। তো তাকে সারানোরও চেষ্টা করেছিলাম, কিন্তু একদমই বাদ হয়ে গেছে। ওটা এখন মানে কবর দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই, ও যেহেতু মরে গেছে। তো আসলে যেহেতু অনেক ভিডিও ছিল, অনেক কিছু শ্যুট করা ছিল, তো ওগুলোর জন্য আসলে অনেক বেশি খারাপ লেগেছে যে কোনো ভিডিওই আসলে আমি এডিট করে ছাড়তে পারিনি। তো কষ্ট থেকে কেন জানি একটু থমকে গিয়েছিলাম যে কি দিব, কি আর ভিডিও করব আর কি ছাড়বো। মন মানসিকতা একদম নষ্ট হয়ে গিয়েছিল, তো ভালো লাগছিল না আসলে কোনো কিছুই শেয়ার করতে। তো তারপর আপনাদের ভাইয়া নতুন একটা মোবাইল কিনে দিয়েছে, কিন্তু আসলে আমি কেন জানি ভিডিও করার কোথাও কোনো এনার্জি খুঁজে পাচ্ছি না। মানে ওই আগের মোবাইলটার প্রতি আমার অনেক বেশি মায়া ছিল আর ভালো ছিল, কিন্তু হঠাৎ চলতে চলতে কেন জানি কি হলো আমি মানে বুঝতেই পারলাম না, হঠাৎ করে এটা একদম নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, যে চলে যাবার সে তো চলে যাবেই, তাকে কোনোভাবেই আসলে আটকে রাখা সম্ভব না। তো যেটা হয়ে গেছে, যেটা আল্লাহ চাইছেন এটা হবার ছিল, তো এটা হয়েছে।
যে কোনোভাবে এটা আসলে মেনে নেওয়া ছাড়া কোনো উপায়ও নেই। তো মেনে নিয়েছি, নতুন মোবাইল চলে এসেছে। তো কেন জানি আসলে কষ্ট পেয়েছি আর ভিডিও করার মতো এনার্জি পাচ্ছিলাম না আর কি। আর তেমন কোনো ভিডিও শ্যুট করাও নেই যে এডিট করব ছাড়বো এরকম। আর কাজ করারও যেহেতু একটু মনটা নষ্ট হয়ে গেছে বিধায় আর তেমন ওইভাবে কাজও করিনি। তো দেখি এখন আবার একটু একটু করে অনেকটা দিন পেরিয়ে গেছে, একটু একটু মনটা ভালো হতে শুরু করেছে আর কি। তো আপনার ভাইয়া অনেক বোঝাচ্ছিল যে বাদ দাও, যেটা হয়েছে হয়ে গেছে, এখন নতুন করে আবার যেহেতু এটা নেওয়া হয়েছে ওটা দিয়ে শ্যুট করো বা শেয়ার করো সবার সাথে, এই আর কি। তো আজকে যে সকালে তো বিছানাপত্র গুছিয়ে আসলাম, এখন এই তো রান্নাবান্নায় চলে এসেছি। তো এখানে যে এটা হচ্ছে একটা গিলা, মানে মুরগির গিলা কলিজাটা এখানে একটু ভুনা করে নিচ্ছিলাম। তো গিলাটা না এইভাবে কাটলে একদম ফুলের মতন হয়, ওটা দেখতে বেশ ভালো লাগে, ওইটা একটু শেয়ার করলাম। আর আজকে এখানে পুঁই শাকের বিচি রান্না করব শুটকি দিয়ে। তো সেই বিচিটা আর আলু কেটে নিয়েছি, তো এগুলো এখন এই যে ধুয়ে পরিষ্কার করে নিব। আর গিলা কলিজা রান্না করেছি, সঙ্গে মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে একদম শুকনা করে রান্না করেছি। তো এই হচ্ছে আজকে দুপুরে রান্না বান্নার আয়োজন। তো আসলে দেখবেন আপনি যেটা মন থেকে অনেক বেশি ভালোবাসবেন বা খুব মায়ের একটা জিনিস, খুব ভালো লাগার ভালোবাসার একটা জিনিস হবে, ওই জিনিসটা আসলে কেন জানি হঠাৎ করে চলে যায় বা নষ্ট হয়ে যায় বা কোনোভাবে আপনার কাছে ওই জিনিসটা আসলে থাকবে না, ওটার প্রতি অনেক বেশি মায়া থাকে মানুষের। তো হঠাৎ করে জিনিসটা মানুষের নষ্ট হলে ঠিক হয়, ওইটা হচ্ছে একটা ব্যাপার। আর ও হঠাৎ করে কেন এভাবে ডেট হয়ে গেল এটা আমি আসলে বুঝতে পারলাম না। তো আসলে অনেক স্মৃতি ছিল আমার ওইটার মধ্যে। আমি অনেক বছর পরে আসলে আমার দাদা বাড়িতে গিয়েছি বেড়াতে, তো সেই দাদা বাড়ির কিছু বিশেষ বিশেষ মুহূর্ত আমি ক্যাপচার করেছিলাম। ভাইয়ের ছেলের কিছু আনন্দের দৃশ্য ছিল, আমার ছেলেরাও গ্রামের বাড়িতে অনেক বেশি মজা করেছে, তো সেই দৃশ্যগুলো ছিল। আরও অনেক ছবি টবি ছিল বাচ্চাদের, তো আসলে ওগুলোর জন্য একটু খারাপ লাগা। তো অনেক দিন দেখবেন একটা কিছু ব্যবহার করলে কিন্তু একটা কেমন জানি মায়া হয়ে যায়, আর ওই মায়াটা কিন্তু কাটিয়ে ওঠাটা একটু কষ্টের। তো যেটা হয়েছে সেটা তো মেনে নেওয়া বা মানিয়ে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। তো যাক, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আবার কন্টিনিউ আপনাদের মাঝে কাজ করতে পারি বা ভিডিও দেওয়ার এনার্জিটা পাই। তো সবাই আসলে আমার পাশে ছিলেন, অনেক প্রিয় প্রিয় আপুরা আমার খোঁজ খবর নিয়েছেন যে আপু আপনার কি হয়েছে, কেন ভিডিও দিচ্ছেন না, আপনার ভিডিওর অপেক্ষায় আছি। সেই সকল প্রিয় আপুদের, প্রিয় শুভাকাঙ্ক্ষীদের আমার আসলে মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। যারা আমার খোঁজ খবর নিয়েছেন, আমাকে ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যারা অ্যাড আছেন তারা সবাই আমাকে নক করেছেন যে কেন ভিডিও দিচ্ছ না, তোমার শরীর খারাপ কিনা বা ফ্যামিলির কারো কিছু হয়েছে কিনা, কি হয়েছে। সবাই খুব ভালোবাসা নিয়ে আসলে জানতে চেয়েছেন। এটা আসলে অনেক বড় একটা পাওনা আমি বলবো আমার জন্য। কেননা এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে কি পেয়েছি, কি পাবো বা কিছু আদৌ অর্জন হবে কিনা জানি না, তবে যে ভালোবাসাগুলো এখান থেকে আমি পেয়েছি সেই ভালোবাসাগুলো আসলে অমূল্যহীন। এগুলোর আসলে কোনো মূল্য হয় না, এগুলো আসলে অতুলনীয়। তো সবার জন্য আসলে মন থেকে অনেক অনেক দোয়া রইল। আল্লাহ আপনাদের সবাইকে অনেক বেশি ভালো রাখুক, সুস্থ রাখুক, আর সবার মনের নেক আশাগুলো আল্লাহ তাআলা খুব সহজেই খুব তাড়াতাড়ি আল্লাহ পূরণ করে দিক। আমিন আমিন। তো এই তো আজকে মোটামুটি রান্নাবান্না কিন্তু শেষ। তো এখানে যে পুঁইশাকের দানাটা শুটকি দিয়ে রান্না করেছি একটু মাখা মাখা করে। এটা তো শুকিয়ে গেলে ঝোলটা আরও অনেকটাই শুকিয়ে যাবে। তো এই পুঁইশাকের দানা বা পুঁইশাকের বিচিটা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার বরের তো এটা ভীষণ পছন্দের, তো ওর জন্য প্রায় সময় একটু একটু করে রান্না করি। তো এই হচ্ছে দুপুরের খাবার দাবার। তো দুপুরের খাবার দাবার নিয়ে বসেছি। তো একটু একটু করে আসলে ঠিক হচ্ছি, মনটা একটু খারাপই ছিল, তো এখন মোটামুটি একটু ঠিক হয়ে যাচ্ছে। আসলে ওই যে বলে না, কারোর জন্যই কোনো কিছু থেমে থাকে না, সময় কিন্তু তার নিজ গতিতে নিজ সময় মাফিক চলেই যায়। তো কোনো কিছু তো আর আটকে থাকবে না, একভাবে না একভাবে আসলে চলে যাবে। কিন্তু আসলে একটু মন খারাপ হওয়া এই যা, তো আশা করি ঠিক হয়ে যাবে আল্লাহর রহমতে। তো আলহামদুলিল্লাহ দুপুরে খুব মজা করে মজা রান্না বান্না দিয়ে খাবার খেলাম তৃপ্তি নিয়ে, আলহামদুলিল্লাহ। তো এখন এই তো চলে এসেছি একদম বিকালবেলায়। তো আজকে বিকালে হচ্ছে আমার শ্বশুর বাড়িতে এসেছি, মানে আব্বু পিঠা খেতে চেয়েছিল, তো আব্বুর জন্য একটু চিতই পিঠা বানাবো। তো আমি যেহেতু একটু বেড়াতে গিয়েছিলাম, তো এখানে কেউ পিঠা ওইভাবে খাওয়া হয়নি, তো আমি এখন এসেছি বলে এখন আবার একটু পিঠা টিঠা খাওয়া হবে আর কি। তো আব্বু বললো আজকে চিতই পিঠা খাবে, তো এর জন্য আব্বুর জন্য চিতই পিঠা বানাবো। তো এখানে কিছুটা চালের গুঁড়া আমি আগেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম অল্প পানি দিয়ে। তো এখন আবার হালকা কুসুম গরম পানি দিয়ে এটাকে পাতলা করে নিচ্ছি। আগেই একটু ঘন করে গুলিয়ে ঘন্টাখানেকের জন্য রেখে দিয়েছিলাম যাতে চালের গুঁড়িটা একদম ভিজে নরম হয়ে যায়। তো এটা ভিজিয়ে রাখলে কিন্তু পিঠাটা বেশ ফুলকো হয় আর খেতেও ভালো লাগে। আর এখন হালকা কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা পাতলা করে নিচ্ছি। আর আজকে এখানে কিছুটা নারকেল কোড়া অ্যাড করব, মানে চিতই পিঠাতে কিন্তু এভাবে নারকেল কোড়া দিয়েও খাওয়া যায়। তো নারকেলটা দিলে কিন্তু চিতই পিঠার স্বাদ আরও বেশি বেড়ে যায়। তো এই তো নারকেল কোড়াটাও দিয়ে দিলাম।
তো এখন ডোটা খুব সুন্দর করে পরিমাণ মতো পানি দিয়ে মিক্স করে নিব। আর চিতই পিঠার কিন্তু এই ডোটাই হচ্ছে একদম মেন। তো ডোটা কিন্তু একদম পাতলা হলেও হয় না, আবার একদম ঘন হলেও পিঠা হয় না। তো এটা পারফেক্ট হলেই কিন্তু চিতই পিঠাটা একদম পারফেক্ট হয়ে যাবে। তো এই হচ্ছে আমার শাশুড়ি মায়ের রান্নাঘর আর কি। তো আজকে আম্মুর রান্নাঘরেই পিঠা বানাচ্ছি। তো এই তো একটা পিঠা কিন্তু হয়েও গেছে, আমার এটা প্রথম পিঠা, আর খুব সুন্দর হয়েছে কিন্তু। তো এখন আর একটা ডো দিয়ে দিলাম আর একটা পিঠার জন্য। তো নারকেল দেওয়ায় কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসছিল নারকেলের। তো পিঠাগুলো এত সুন্দর ফুলেছে, মানে মাশাআল্লাহ দেখতেই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু বেশ মজার ছিল। তো এই তো পিঠাটা কিন্তু হয়ে গেছে। তো এখন এই তো 2-3টা পিঠা হয়ে গেছে। তো এখন ওদেরকে দিয়ে আসবো খাওয়ার জন্য। সবগুলো পিঠাই কিন্তু খুব সুন্দর হয়েছে। আর একদম মানে খোলাটা গরম হওয়ার পর একটা পিঠা দিয়েছি, ওই পিঠাটা একটু কম ফুলেছে, এরপর কিন্তু সবগুলো পিঠাই পারফেক্ট হয়েছে একদম। একদম সন্ধ্যাবেলা গরম গরম ধোয়া ওঠা চিতই পিঠা, বাহ আর কি লাগে বলেন তো। তো এরকম ধোয়া ওঠা চিতই পিঠা কার কার এখনও খাওয়া হয়নি আর কে কে খেয়ে ফেলেছেন কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন। তো এই তো সবাইকে কিন্তু দিয়ে দিয়েছি খেতে, আর ওরা খেতে থাক, আমি আরও কয়েকটা পিঠা বানিয়ে নিব। তো সবার খাওয়া হয়ে গেলে এরপর লাস্টে নিজেও একটু খেতে বসবো আর কি। তো ওরা খেতে থাক। তো এই যে সবার খাওয়া দাওয়া শেষ, এখন এই যে আমিও একটা চিতই পিঠা নিয়ে কিন্তু বসেছি। তো এই যে অসংখ্য ছিদ্রযুক্ত একদম জালি, তো পিঠাগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে, আর সঙ্গে হচ্ছে ঝোলা গুড়। তো এই যে এই পিঠাগুলো কিন্তু দুধ চিতই বানালেও বেশ মজা হয়। আর এই যে অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে, এটা কিন্তু দুধে ভিজালেও খুব সুন্দরভাবে ফুলে ওঠে। তো এই চিতই পিঠাটা কিন্তু খাওয়ার কিন্তু আসলে বেশ অন্যরকমের একটা মজা। আর এই একটা চিতই পিঠা অনেক রকম অনেক কিছু দিয়েই খাওয়া যায়। এই যে ঝোলা গুড়, গরুর মাংসের ঝোল বলেন, হাঁসের ঝোল বলেন বা ভর্তা বলেন, অনেক কিছু দিয়ে কিন্তু খাওয়া যায়। আমার কিন্তু চায়ের সাথেও চিতই পিঠা খেতে বেশ ভালো লাগে। তো আমার মতো চায়ের সাথে কেউ চিতই পিঠা খেতে পছন্দ করেন কিনা সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের মতন এখান থেকে বিদায় নিব। অনেক বক বক করে ফেলেছি, অনেক দিন পরে সবার সাথে কথা বললাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন এখান থেকে বিদায়। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।